অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য এর সৃজনশীল প্রশ্ন এক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন এক, হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামা বাড়ি বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। তাহলে এখানে কি বলা হয়েছে? হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামা বাড়ি বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য ও নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলির নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। বন্ধুরা, আমি আবারও পড়ছি, হিসাম ও পারিসা ঈদের ছুটিতে মামাবাড়ি বেড়াতে গেল। তারা মামার কাছে কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মুসলিমের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য ও নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলির নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তারা ঐতিহ্য ঐতিহ্য সম্পর্কে জানতে পারে, যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন কত বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? গতে বলা হয়েছে তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। ঘতে বলা হয়েছে মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? উত্তর হবে কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত। কোথায় অবস্থিত? কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত। হতে বলা হয়েছে প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? উত্তর, বস্তুগত নিদর্শনের ভিত্তিতে অতীত পুনর্নির্মাণ করার বিজ্ঞানকে প্রত্নতত্ত্ব বলে চিহ্নিত করা হয়। কি বলা হয়? বস্তুগত নিদর্শনের ভিত্তিতে অতীত পুনর্নির্মাণ করার বিজ্ঞানকে প্রত্নতত্ত্ব বলে চিহ্নিত করা হয়। প্রত্নতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ আর্কিওলজি, এর অর্থ প্রাচীন দ্রব্য সম্পর্কিত জ্ঞান।
প্রত্নতাত্ত্বিকদের মতে অতীত যুগের মানুষের ব্যবহার্য দ্রব্য সামগ্রীর ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে যুগের মানুষের সমীক্ষা বা অধ্যয়নই হল প্রত্নতত্ত্ব। বাংলায় প্রত্নতত্ত্ব চর্চার সূচনা হয় উনিশ শতকের দ্বিতীয় ভাগে। বাংলায় প্রত্নতত্ত্ব চর্চার সূচনা হয় উনিশ শতকের দ্বিতীয় ভাগে। শিক্ষার্থী বন্ধুরা, দেখার পর বলা হয়েছে তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, উদ্দীপকের উদ্দীপকের হিসাম ও পারিসা যে স্থানটি পরিদর্শন করে সেটি সোনারগাঁও। উদ্দীপকের হিসাব ও পারিসা যে স্থানটি পরিদর্শন করে সেটি সোনারগাঁও। প্রত্ন নিদর্শনের কারণে এই শহরের ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্ন নিদর্শনের কারণে এই শহরের ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল সোনারগাঁও। সুলতানি আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? সোনারগাঁও ছিল। মসলিন শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্র হিসাবে এর খ্যাতি ছিল। মসলিন শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্র হিসাবে এর খ্যাতি ছিল। সোনারগাঁওয়ের পানাম নগরে ধনী ব্যবসায়ীরা মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক ইমারত নির্মাণ করেন। কি করা হয় তাহলে এখানে? বা বলা হয়েছে যে সোনারগাঁওয়ের পানাম নগরে ধনী ব্যবসায়ীরা মূল সড়কের দুই পাশে সারিবদ্ধভাবে অনেক ইমারত নির্মাণ করেন। পানাম নগরে এখনো এরকম বাউন্নটি ইমারত টিকে আছে। পানাম নগরে এখনো এরকম বাউন্নটি ইমারত টিকে আছে। এলাকার নিরাপত্তার জন্য পানামের অধিবাসীরা ইমারতগুলোর চারপাশ ঘিরে পরিখা খনন করেছিল। তাহলে কি বলা হয়েছে এখানে? এলাকার নিরাপত্তার জন্য পানামের অধিবাসীরা ইমারতগুলোর চারপাশে ঘিরে চারপাশ ঘিরে পরিখা খনন করেছিল। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসরণ করা হয়। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্য রীতি অনুসরণ করা হয়। তবে এদের নির্মাণ করায় মুঘল স্থাপত্যেরও প্রভাব রয়েছে। তবে এদের নির্মাণ করায় মুঘল স্থাপত্যেরও প্রভাব রয়েছে। পানামের আশেপাশে আরো তাদেরকে চমৎকার ইমারত এখনো টিকে আছে। পানামের আশেপাশের আরো আরো চমৎকার ইমারত আহ চমৎকার ইমারত এখনো টিকে আছে। তাহলে টিকে আছে কি টিকে আছে? পানামের আশেপাশে আরো চমৎকার ইমারত এখনো টিকে আছে। এগুলো তৈরি করেছিলেন স্থানীয় জমিদার ও ব্যবসায়ীরা। এগুলোর মধ্যে সর্দার বাড়ি, আনন্দমোহন পোদ্দারের বাড়ি ও হাসিময় সেনের বাড়ি উল্লেখযোগ্য। এগুলোর মধ্যে কোনগুলো উল্লেখযোগ্য? এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সর্দার বাড়ি, আনন্দমোহন পোদ্দারের বাড়ি ও হাসিময় সেনের বাড়ি উল্লেখযোগ্য। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বলা হয়েছে ঘতে মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা ব্যাখ্যাটি দেখে নেই। এখানে বলা হয়েছে হিসাম ও পারিসা পারিসা মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্ন সম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। হিসাম ও পারিসা আর মামা তাদেরকে হিসাম এবং পারিসাকে মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্নতত্ত্ব সম্পদ দেখে ঐতিহ্য সচেতন সচেতন হতে পারবে। কে ঐতিহ্য সচেতন হতে পারবে? হিসাম ও পারিসার মামা তাদেরকে, হিসাম এবং পারিসার মামা মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্নতত্ত্ব সম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। তো এখানে বলা হয়েছে বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। কি বলা হয়েছে এখানে? বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। হিসাম ও পারিসার মামা তাদেরকে এসব প্রত্ন সম্পদ দেখাতে নিয়ে গেলে তারা সেগুলো দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করবে। কি বলা হয়েছে? হিসাম ও পারিসার মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্ন সম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। হিসাম ও পারিসার মামা তাদেরকে এসব প্রত্ন সম্পদ দেখাতে নিয়ে গেলে তারা সেগুলো দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করবে। ঢাকায় জাতীয় জাদুঘর ছাড়াও দেশের বিভিন্ন জাদুঘরেও রয়েছে প্রচুর প্রত্ন সম্পদ। জাতীয় জাদুঘরের গ্যালারিতে প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে নবাব, জমিদার ও ইংরেজ শাসন আমলের বেশ কিছু প্রত্ন সম্পদ। কি করা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা? বা জাতীয় জাদুঘরের গ্যালারিতে প্রত্ন নিদর্শনের সঙ্গে প্রদর্শন করা হয়েছে বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসন আমলের বেশ কিছু প্রত্ন সম্পদ। আঞ্চলিক জাদুঘর ও সংগ্রহশালায়ও নানা প্রত্ন নিদর্শন প্রদর্শনের জন্য রাখা হয়েছে। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারদের পুরনো প্রাসাদে অবস্থিত। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারদের পুরনো প্রাসাদে অবস্থিত। জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য এবং তাদের সংগ্রহ করা প্রত্ন সম্পদ সেখানে প্রদর্শন করা হয়। কি করা হয়েছে এখানে? জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য এবং তাদের সংগ্রহ করা প্রত্ন সম্পদ সেখানে প্রদর্শন করা হয়।
উল্লেখিত জাদুঘর ও সংগ্রহশালাগুলোতে হিসাম ও পারিসার মামা তাদেরকে নিয়ে গেলে সেখানে সংরক্ষিত প্রত্ন সম্পদ দেখে তারা ঐতিহ্য ঐতিহ্য সচেতন হতে পারবে। কি হতে পারবে? উল্লেখিত জাদুঘর ও সংগ্রহশালাগুলোতে হিসাম ও পারিসার মামা তাদেরকে নিয়ে গেলে সেখানে সংরক্ষিত প্রত্ন সম্পদ দেখে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।